১ লাখ টাকা দিয়ে স্বামীর কাছ থেকে পরকীয়া প্রেমিকাকে এনে বিয়ে করলেন প্রবাসী। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে পরকীয়া প্রেমিকার স্বামীকে তার বিয়ের খরচ বাবদ ১ লাখ টাকা দিয়ে প্রেমিকাকে স্ত্রী বানালেন প্রবাসী মোহাম্মদ সুমন নামের এক প্রেমিক। শনিবার উপজেলার ভিটি মালদা গ্রামে এ ঘটনা ঘটে। মোহাম্মদ সুমন ওই গ্রামের ইদ্রিস আলী শেখের ছেলে। স্থানীয়রা জানান, সুমন ও মাহিয়ার মধ্যে দীর্ঘদিন প্রেমের সম্পর্ক ছিল। মাহিয়া একই গ্রামের মোবারক সৈয়ালের মেয়ে। সুমন হংকং যাওয়ার পর মাহিয়া আক্তারকে তার পরিবার জোরপূর্বক বিয়ে দেয় মুন্সিগঞ্জ সদর থানার জয়নাল দেওয়ানের ছেলে শরীফ দেওয়ানের সঙ্গে। পরে সুমন তার বন্ধুদের সহযোগিতায় হংকং থেকে ফোনের মাধ্যমে গোপন স্থানে লুকিয়ে রাখে মাহিয়াকে। মাহিয়ার স্বামী ও মায়ের চেষ্টায় মাহিয়াকে উদ্ধার করা হলেও মাহিয়া তার স্বামীর সাথে সংসার করবে না বলে জানিয়ে দেয়। গ্রাম্য সালিশে ১ লাখ টাকা জরিমানা করে সুমনকে এবং মাহিয়া ও তার স্বামী শরীফ দেওয়ানের বিবাহ বিচ্ছেদ করায়। পরে মোবাইলে ৪ লাখ টাকা দেনমোহরে মাহিয়াকে বিয়ে করে সুমন। এ বিষয়ে শরীফ দেওয়ান বলেন, আমার সংসারে একদিনের জন্য সুখ ছিল না। বউ পালিয়ে গিয়ে আমাকে বিপদে ফেলেছিল, আল্লাহ বড় বিপদ থেকে বাঁচালো। আমি মাহিয়ার বাপের বাড়ি থেকে দেয়া ফার্নিচার ফেরত পাঠিয়ে দিব। এদিকে সুমনের পিতা ইদ্রিস শেখ জানান, ছেলে পছন্দ করে বিয়ে করেছে, এতে আমি খুশি। ছেলে বিদেশ থেকে আমাকে বউ নিয়ে বাড়ি যেতে বলেছে, আমি নিয়ে যাচ্ছি।